হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, তা হচ্ছে শুটকি দিয়ে মুলা শাকের ডাটা রেসিপি। তাহলে চলুন দেরি না করে দেখে নেই কী কী উপকরণ লাগছে। এখানে 2 আটি মুলা শাকের ডাটা 2 ইঞ্চি পরিমাণ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। আর নিয়েছি মাঝারি সাইজের 2টি আলু, চিকন করে লম্বালম্বিভাবে কেটে নিয়েছি। এখানে 50 গ্রামের মতো মলা মাছের শুটকির মাথা ফেলে দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি 1/4 কাপ পেঁয়াজ কুচি, নিয়েছি 2 চা চামচ রসুন বাটা, লাগছে 2 চা চামচ মরিচের গুঁড়ি ও 1 চা চামচ হলুদের গুঁড়ি আর ধনিয়ার গুঁড়ি 1 চা চামচ। আর নিয়েছি 4টি কাঁচামরিচের মাথা সামান্য ফালি করে। কাঁচামরিচ নিয়েছি শুধুমাত্র ফ্লেভার ছড়ানোর জন্য। আর নিয়েছি স্বাদ মতো লবণ। আরও লাগছে 1/3 কাপ রান্নার তেল। আর নিয়েছি জিরা বাটা 1 চা চামচ। এবার চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। চুলায় একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চুলা ধরিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব পানি বলক আসা পর্যন্ত। ঢাকনা খুলে দেখছি পানি বলক এসেছে কিনা। এই তো পানি বলক চলে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধুয়ে কেটে রাখা মূলা শাকের ডাঁটাগুলো। সিদ্ধ করে নিব, তবে ঢেকে দেব না, কেননা ঢেকে সিদ্ধ করলে মূলার যে একটা এক্সট্রা গন্ধ আছে তা থেকেই যাবে, তাই ঢেকে দেব না। ঢেকে দেওয়া ছাড়া সেদ্ধ করলে বুঝতেই পারবেন না এটা মূলার তরকারি খাচ্ছেন, কেননা মূলার যে একটা এক্সট্রা গন্ধ আছে তা একেবারেই চলে যাবে। মূলা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে একটা চালনিতে রেখে একেবারে পানি ঝরিয়ে নেব। মূলা থেকে পানি ঝরতে থাকুক, আমি চলে যাচ্ছি মূল রান্নায়। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে গরম করে নিচ্ছি। এই তো ফ্রাই প্যান গরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1/4 কাপ রান্নার তেল। তেল গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ সামান্য নরম করে ভেজে নেব। নরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি 50 গ্রামের মতো ধুয়ে রাখা মলা মাছের শুটকি। এবার কিছুক্ষণ শুটকিগুলোকে পেঁয়াজ ও তেলের সাথে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিলাম 2 চা চামচ রসুন বাটা। এবার রসুনটাকেও আমি তেলের সাথে কিছুক্ষণ ভেজে নেব কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা বাটা।
আবারও কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা দেওয়ার আগে কিছুটা পানি। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, ২ চা চামচ মরিচের গুঁড়ি, ১ চা চামচ হলুদের গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি ১ চা চামচ ধনিয়া গুঁড়ি। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এখন ঢেকে দেব ৫ মিনিটের জন্য। ফিরে আসছি ৫ মিনিট পর। ফিরে এসেছি ৫ মিনিট পর। এই তো নেড়ে চেড়ে দিচ্ছি। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি ধুয়ে কেটে রাখা আলু। এবার আলু মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো মেশানো হয়ে গিয়েছে। এবার সামান্য পানি দিয়ে দিচ্ছি। খুব বেশি পানি ইউজ করব না, জাস্ট শুধু আলুটা সেদ্ধ হওয়ার জন্য সামান্য পানি ইউজ করেছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম ৫ মিনিটের জন্য। ফিরে আসছি ৫ মিনিট পর। ফিরে এসেছি ৫ মিনিট পর। এবার নেড়ে চেড়ে দেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এবার দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। এই তো আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি সেদ্ধ করে রাখা মূলা শাকের ডাঁটাগুলো। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে পানি অ্যাড করে দিচ্ছি। খুব বেশি পানি ইউজ করব না, সামান্য পানি ইউজ করব, কেননা আমার আলু সেদ্ধ হয়ে গিয়েছে আর মূলা শাকের ডাঁটাটাও সেদ্ধ করে নেওয়া আছে, তাই খুব বেশি পানির প্রয়োজন নেই। সামান্য পানি দিয়েই এটা রান্না করে নেব। সেদ্ধ করে রাখা ডাঁটা ইউজ করার পর আর ঢেকে দেব না। ঢেকে দিলে কিছুটা এক্সট্রা গন্ধ থেকেও যেতে পারে। এই তো পানিটা একেবারে শুকিয়ে গিয়েছে। কিছুক্ষণ নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি ৪টি কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পর আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে দিচ্ছি। অনেকেই শুটকির তরকারিতে সামান্য ঝোল রেখে দেয়, আমার কাছে পার্সোনালি সেটা খেতে ভালো লাগে না। শুটকির তরকারিতে ঝোল একেবারে শুকিয়ে নিলে খেতে ভালো লাগে, তাই আমি শুকিয়ে নিয়েছি। আমি যেভাবে মূলা শাকের ডাটা রান্না করেছি ঠিক এভাবে রান্না করলে একেবারে গন্ধ লাগবে না। আমার রান্নাটা হয়ে গিয়েছে, এবার সার্ভ করে নিচ্ছি।
আমার রেসিপিটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, একটা লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ওনাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি ওনাদেরকে বলবো, আমার রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তীতে কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।